আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ নিয়ে ঘুরছেন, বায়োমেট্রিক দিয়েছেন 2 বছর 3 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনাদের ড্রাইভিং লাইসেন্সের smart card পাচ্ছেন না। ঠিক এরকম একটি ডেলিভারি স্লিপ নিয়ে আপনারা ঘুরছেন এবং এখানে কিন্তু এই স্লিপে ডেট বাড়াতে বাড়াতে এই স্লিপে কিন্তু কোথাও জায়গা নাই, তারপরে কিন্তু আপনারা এই আপনাদের smart card পাচ্ছেন না, এই ডেলিভারি স্লিপ নিয়ে এখনো পর্যন্ত ঘুরছেন। এবং বিআরটিতে যখনই যাচ্ছেন তখন হয়তো বা 3 মাস 6 মাস করে ডেট বাড়িয়ে দিচ্ছে সিল মেরে, আবার পরবর্তীতে যখন যাচ্ছেন আবার কিন্তু সেটাতে ডেট বাড়িয়ে দিচ্ছে। কিন্তু এভাবে ডেট বাড়াতে বাড়াতে কিন্তু স্লিপের জায়গা শেষ, কিন্তু আপনারা smart card পাচ্ছেন না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি, আপনারা যারা এই ডেলিভারি স্লিপ নিয়ে এখনো ঘুরছেন, তো আপনাদের কিন্তু এখন এই ডেলিভারি স্লিপ নিয়ে ঘোরার প্রয়োজন নাই। আপনারা অনলাইনে আবেদন করে ই ড্রাইভিং লাইসেন্স পেতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে, কোনো প্রকার ফি ছাড়া আপনারা কিন্তু ই ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। এবং ই ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেলে কিন্তু এই স্লিপ আপনাদের কোনো প্রয়োজন নাই, আপনারা কিন্তু ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন। তো এখনো পর্যন্ত আপনাদের কাছে যাদের কাছে এই ডেলিভারি স্লিপ রয়েছে, ড্রাইভিং লাইসেন্সের যে ডেলিভারি স্লিপ রয়েছে, ঠিক এরকম ডেলিভারি স্লিপ, তাদেরকে বলবো আপনারা এই ডেলিভারি স্লিপটি ফেলে দেন, এভাবে ফেলে দেবেন। ফেলে দিয়ে আপনারা অনলাইনে আবেদন করুন। অনলাইনে আবেদন করে ই ড্রাইভিং লাইসেন্সটি নিন। ই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আপনারা গাড়ি চালাবেন। ই ড্রাইভিং লাইসেন্সটি ঠিক একটি ড্রাইভিং লাইসেন্সের একটি অনলাইন কপি, আর এই অনলাইন কপি দিয়ে আপনারা গাড়ি চালাতে পারবেন। এবং সেখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে মেয়াদ থাকে, 5 বছরের মেয়াদ বা 10 বছরের যেটাই মেয়াদ থাকুক, যদি পেশাদার হয়ে থাকে তাহলে তো 5 বছরের মেয়াদ থাকে, আর যদি অপেশাদার হয়ে থাকে তাহলে তো 10 বছরের মেয়াদ থাকবে। তো এই ঠিক 5 বছর 10 বছরের মেয়াদ থাকবে আপনাদের ই ড্রাইভিং লাইসেন্সে। সেখানে কিন্তু আপনাদের সিল মেরে মেরে বিআরটিএতে গিয়ে সিল মেরে মেরে ডেট বাড়িয়ে গাড়ি চালানো লাগবে না। তো কিভাবে আপনারা এই আবেদনটি করবেন সেই প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো আপনারা যারা এখনো এই স্লিপ নিয়ে ঘুরছেন, ঠিক এইভাবেই আমি যেভাবে ফেলে দিলাম এভাবে আপনারা স্লিপটি ফেলে দিন, ফেলে দিয়ে আপনারা অনলাইনে আবেদনটি করুন। তো চলুন দেখিয়ে দিই কিভাবে আবেদনটি করবেন। এই আবেদনটি বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের যাদের বিএসপি অ্যাকাউন্ট আছে তারা সরাসরি বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন, আর যাদের বিএসপি অ্যাকাউন্ট নাই তাদের কিন্তু একটি বিএসপি অ্যাকাউন্ট খুলতে হবে। আর বিএসপি অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের মোবাইল অথবা কম্পিউটার দিয়ে সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন www.bsp.brta.gov.bd, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার সাথেই বিআরটিএ সেবা বাতায়ন ঠিক এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে। আসার পর দেখবেন এখানে নিবন্ধন, এই নিবন্ধনে ক্লিক করে এখানে আপনার জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে এখানে আইডি খুলে নেবেন। আইডি খোলার পর তারপর লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার বিএসপি অ্যাকাউন্টে যখন লগ ইন হয়ে যাবে, লগ ইন হওয়ার পর এখানে দেখবেন বাম পাশে কোনায় এখানে একটি মেনু রয়েছে, মেনু বার, এই মেনুটাতে ক্লিক করবেন।
এই মেনুতে ক্লিক করার পর এখানে দেখুন 2 নম্বরে চলে আসবে ড্রাইভিং লাইসেন্স। এখানে 2 নম্বরে রয়েছে ড্রাইভিং লাইসেন্স। তো এই ড্রাইভিং লাইসেন্সের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করার পর এখানে একেবারে শেষের দিকে রয়েছে দেখুন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত, ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত এখানে একেবারে শেষের দিকে শেষে রয়েছে। তো এই ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তর করার জন্য যে আবেদনের পূর্ব শর্তগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। চাইলে আপনারা এই পূর্ব শর্তগুলো আবেদনের আগে পূর্ব শর্তগুলো পড়ে নেবেন। নেওয়ার পর তারপর দেখুন রয়েছে, তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে পরবর্তীতে ক্লিক করার পর দেখুন চলে আসবে এখানে বিদ্যমান লাইসেন্সের তথ্য সমূহ এখানে দিতে হবে। দেওয়ার জন্য প্রথমে ড্রাইভিং লাইসেন্সের রেফারেন্স নাম্বার, আপনার ড্রাইভিং লাইসেন্সের একটি রেফারেন্স নম্বর আছে, দেখবেন আপনার যে ডেলিভারি স্লিপ রয়েছে সেই ডেলিভারি স্লিপে একটি রেফারেন্স নম্বর রয়েছে, সেই রেফারেন্স নম্বরটি দিয়ে দিবেন এবং আপনার ড্রাইভিং লাইসেন্সের প্রথম ইস্যুর তারিখটি দিয়ে দিবেন। তারপর আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্ম তারিখটি রয়েছে সেই জন্ম তারিখটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নিচে রয়েছে দেখুন অনুসন্ধান, এই অনুসন্ধানে ক্লিক করে দেবেন। অনুসন্ধানে ক্লিক করে দেওয়ার পর আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল ইনফরমেশন বা তথ্য চলে আসবে। আসার পর তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আপনার আবেদনটি বিআরটিএ কর্তৃপক্ষের কাছে চলে যাবে। আপনার ড্রাইভিং লাইসেন্সটি যে বিআরটিএ থেকে করা সেই বিআরটিএ কর্তৃপক্ষের কাছে চলে যাবে। চলে যাওয়ার পর আপনার এই আবেদনটি যখন বিআরটিএ থেকে অনুমোদন দেওয়া হবে, অনুমোদন দিলে আপনার মোবাইল ফোনে একটি SMS চলে আসবে যে আপনার ই ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি অনুমোদন দেওয়া হয়েছে। আপনি এখন আপনার ই ড্রাইভিং লাইসেন্সটি আপনার বিএসপি অ্যাকাউন্ট থেকে ডাউনলোড করতে পারবেন। তখন পুনরায় আপনি আবার বিএসপি অ্যাকাউন্টে যাবেন। বিএসপি অ্যাকাউন্টে গিয়ে ই ড্রাইভিং লাইসেন্স রূপান্তরিত এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন যে আপনার একটি পিডিএফ চলে আসছে, ই ড্রাইভিং লাইসেন্সের একটি পিডিএফ কপি চলে আসছে। সেই পিডিএফ কপিটি ডাউনলোড করে আপনার মোবাইলে রাখতে পারেন অথবা যে কোনো কম্পিউটার দোকান থেকে একটি কালার প্রিন্ট বা সাদা কালো যেটাই প্রিন্ট করুন, প্রিন্ট করে নিয়ে সেটা দিয়ে কিন্তু গাড়ি চালাতে পারবেন। আর যদি চান মোবাইলে রাখতে, সেটাও কিন্তু মোবাইলে রাখতে পারবেন। যদি যখনই আপনারা গাড়ি চালাবেন মোবাইলে রাখবেন। সার্জেন যখনই আপনাদের কাছে ড্রাইভিং লাইসেন্স দেখতে হবে মোবাইলে এই কপিটি দেখিয়ে দিবেন। দেখিয়ে দিলেই কিন্তু আপনাদের কোনো ধরনের মামলা হবে না। তো আপনারা এখনও যারা এই ড্রাইভিং লাইসেন্সের ডেলিভারি স্লিপ নিয়ে ঘুরছেন তারা স্লিপটি ফেলে দিন, দিয়ে এভাবে আবেদন করে ই ড্রাইভিং লাইসেন্সটি নিয়ে নিন। তো এই আবেদনটি যাদের ড্রাইভিং লাইসেন্সের কার্ডের অনুমোদন দেওয়া হয়েছে, প্রিন্টের কার্ডের জন্য অনুমোদন দেওয়া হয়েছে, শুধুমাত্র তারা আবেদনটি করতে পারবেন। যাদের ড্রাইভিং লাইসেন্সটি এখনও রেডি ফর প্রিন্ট দেখাচ্ছে তারা এই আবেদনটি করতে পারবেন। অনেকে রয়েছে যাদের ড্রাইভিং লাইসেন্সের ডাটা বিআরটিএ এর প্যানেলে এখনও পেন্ডিং আছে, যেমন থাকতে পারে সেটা বিআরটিএ প্যানেলে থাকতে পারে, এমভিআই প্যানেলে থাকতে পারে পেন্ডিংয়ে। তো এ ধরনের যাদের পেন্ডিংয়ে রয়েছে ডাটা, তারা কিন্তু এই আবেদনটি করতে পারবেন না, কারণ আপনাদের ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি এখনও কিন্তু প্রিন্টের জন্য অনুমোদন হয় নাই বা প্রিন্টিং সিস্টেমে যায় নাই। শুধুমাত্র যাদের ড্রাইভিং লাইসেন্সের কার্ডটি প্রিন্টিং সিস্টেমে গেছে তারা এই আবেদনটি করতে পারবেন। আবেদনটি করে এই ই ড্রাইভিং লাইসেন্সটি পেতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।